সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দর এই পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স উনিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা টিচার, মেয়ের মা টিচার, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া ফ্যাশন ডিজাইনার, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা গৃহিণী, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিবিএ, মেয়ের প্রফেশন জব, মেয়ের বয়স ছাব্বিশ বছর, মেয়ের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা অ্যাডভোকেট, মেয়ের মা রিটায়ার্ড ইঞ্জিনিয়ার, মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ, রোড নাম্বার ত্রিশ, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।